আজকে এশিয়া কাপের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, যেখানে প্রতিপক্ষ শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার প্রথম ম্যাচ যেটা বাংলাদেশ প্রতিপক্ষ। তো সর্বশেষ আপডেট আপনাদের জানিয়ে দিতে চাই, আজকে যেটা খেলা হচ্ছে যে মাঠে সেটা হচ্ছে আবু দুবাই দুবাই ক্রিকেট স্টেডিয়ামে খেলা হচ্ছে। আর যেটা বাংলাদেশের জন্য ইতিবাচক একটা দিক হচ্ছে সেটা টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে শ্রীলঙ্কা। হ্যাঁ, টসে জিতে বা Sri Lanka tossed and collect bat ball first. তো আমার দিক থেকে অনেক ভালো হয়েছে শ্রীলঙ্কা আসলে আগে আগে কি বলে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত, বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে। তো আমরাও বাংলাদেশের সকল ভক্তরা চাইছিলাম যে বাংলাদেশ আসলে টসে যদি যেতে অবশ্যই আগে ব্যাট করা উচিত। কারণ দেখেন দুবাইয়ের মাঠে যে কয়টা ম্যাচ হয়েছে এখনো পর্যন্ত অনেক অনুষ্ঠিত হয়েছে, পরে ব্যাট করাটা অনেক চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে। যে দেখা যাচ্ছে যে গরম, আগে বল করে সেইখানে ব্যাটিং করা আসলে সো টাফ। তো সেইখানে যাই হোক শ্রীলঙ্কা গেম প্ল্যান হয়তো বা আলাদা, যে ক্ষেত্রে বাংলাদেশ বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছেন টসে জিতে। তো এই মুহূর্তে সর্বশেষ আপডেট হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কা টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছে শ্রীলঙ্কা। তো বাংলাদেশের স্কোয়াডটি আপনাদের আবারও জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের স্কোয়াডটি আজকে লঙ্কানদের বিপক্ষে কেমন, সেরা একাদশ, যে একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ, সেইখানে রয়েছেন পারভেজ ইমন, তানজিদ তামিম আছেন, লিটন কুমার দাস অধিনায়ক, তৌহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন পাটোয়ারি, মাহাদি হাসান, রিশাদ হোসেন, সাকিব, তানজিম সাকিব, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। এক চেঞ্জ আছে সেখানে তাসকিনের জায়গায় শরীফুল। কেন তাসকিনের জায়গায় শরীফুলকে রাখানো হলো এটা বুঝতে পারতেছি না। আমার মনে হয় কি বলে, যাই হোক, বাংলাদেশ তিন পেসার দুই স্পিনার নিয়ে খেলছেন। আসলে এখানে কি দেখি হলো আমি বুঝতে পারলাম না। একজন স্পিনার নিয়ে খেলালে ভালো হতো, যেখানে যায় তাদের গেম প্ল্যানটা কেমন তা আমি জানি না। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকের সর্বশেষ আপডেট হচ্ছে শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশের নিজেদের দ্বিতীয় ম্যাচ, বাংলাদেশের লড়াই শ্রীলঙ্কার বিপক্ষে, যেটা আসলে শ্রীলঙ্কা টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছেন। যেখানে একাদশটি এই মুহূর্তে আমি বলে দিচ্ছিলাম যে একাদশে একটি পরিবর্তন, যেখানে তাসকিনের জায়গায় শরীফুল ইসলাম। তো মনে হয় এটা আর কি। তবে বড় দলের বিপক্ষে আমার মনে হয় যে যে পিচে খেলা সেইখানে আসলে একজন ব্যাটার খেলানো বেটার ছিল। তো বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। বাংলাদেশ অবশ্যই ভালো করুক, এই প্রত্যাশা আমরাও করি।
তো সর্বশেষ আপডেট হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ এশিয়া কাপে, যেটা আসলে বাংলাদেশ ভক্তদের জন্য অবশ্যই সুখবর, যেখানে শ্রীলঙ্কা টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ আমন্ত্রণ জানিয়েছেন। আমাদের এর আগে কথা ছিল যে বাংলাদেশ যদি টসে জিতে অবশ্যই ব্যাটিং করাটাই উচিত, অনেকেই মন্তব্য করছিলেন। সেটা বাংলাদেশের জন্য অনেক ভালো দিক হয়েছে যে শ্রীলঙ্কা টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছেন। ভিউয়ার্স, সর্বশেষ আপডেটটি হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের যে সেরা একাদশটি আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। পারভেজ হোসেন ইমন, যেটা আজকের সেরা একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। তামিম আছেন, তানজিদ তামিম, লিটন কুমার দাস অধিনায়ক, তৌহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন, মেহেদী হাসান, শরীফুল ইসলাম এবং মোস্তাফিজুর রহমান। আমি বলতে চাই যে আসলে তাসকিনের জায়গায় শরীফুল ইসলামকে আজকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। ওই কোনায়রাও আন্তরিকভাবে দুঃখিত, এই মুহূর্তে একটু নেটওয়ার্কের প্রবলেম। তো যারা ভিউয়ার্স আছেন নতুন তাদেরকে বলে দিতে চাই, এশিয়া কাপে বাংলাদেশ আসলে বাংলাদেশের জন্য খুবই একটা লাক, কারণ বাংলাদেশের ভক্তদের আশা পূরণ করে দিল লঙ্কানরা। কারণ দুবাইয়ের মাঠে দেখতেই পারছি যে পাশে যারা ব্যাটিং করছেন তাদের একটু চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে, চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে, পরে ব্যাটিং করতে গেলে অনেক অসুবিধা আছে। আসলে যেহেতু বাংলাদেশের খেলা, আজকে যদি ম্যাচটি জেতে বাংলাদেশ অবশ্যই এক প্রকার প্রায় মানে প্রায় মানে টোয়েন্টি পার্সেন্টই এইটটি পার্সেন্ট প্রায় বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে। এমডি হাই লিখছেন, এমডি হাই, তো হাই। তো আসলাম ভাই, কি খবর দাদা ভাই? ভালো আছি ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আজকে যদি বাংলাদেশ ম্যাচটি জেতে, মানে বাংলাদেশের ম্যাচটি নিয়ে ভাবলেই আজকে যেন এখনই বুকের ভিতরে এরকম করা শুরু হয়ে যাচ্ছে, মানে নিজের ভিতরে একটা অন্যরকম এক্সাইটেড, মানে কি বলে একটা মানে অন্যরকম একটা উত্তেজনা তৈরি হয়ে যাচ্ছে যে কি হতে পারে বাংলাদেশের আজকের ম্যাচটি। এটা অবশ্যই ভালো বিষয়। অবশ্যই বাংলাদেশ যারা বাংলাদেশের ভক্তরা আছেন অবশ্যই দোয়া করবেন আজকের ম্যাচটা যদি জিততে পারে বাংলাদেশ, অবশ্যই সুপার ফোরের জন্য এইটটি পার্সেন্ট সম্ভাবনা, আশি পার্সেন্ট সম্ভাবনা তৈরি হয়ে যাবে। দেখা যাক, মুখিয়ে আছি আমরা ভালো কিছু আশায়। আজকে বাংলাদেশের খবর আছে, দেখা যাক একশো চল্লিশ করবে, একশো চল্লিশ না, আমার মনে হয় একশো ষাট, ষাট সত্তরের মধ্যে হলে ফাইটিং স্কোর হবে বা ফাইটিং করবে বাংলাদেশ। শ্রীলঙ্কা পনেরো ওভারে জিতবে, মানে কি বলবো, এগুলো পার্ট অফ ক্রিকেট, বলা মুশকিল কে জিতবে কে হারবে কখন কি ঘটবে বলা অনিশ্চিত। তবে আমার মনে হয় যদি ষাট একশো ষাট থেকে সত্তরের ভিতর বাংলাদেশ রানগুলো রাখতে পারে হয়তো বা ফাইটিং হবে। বাংলাদেশের বোলিং লাইন আপ খুবই ভালো। আর আমার মনে হয় যেহেতু আগে ব্যাটিং করতেছে অবশ্যই ঠান্ডা মাথায় খেলবে বাংলাদেশ, অবশ্যই ভালো কিছু একটা আশা আছে। এখন আসলে ম্যাচ না হলে বলতে পারতেছি না এখন কি দেখি হবে।
কিছুটা হতাশা বা কি বলে এখন থেকে একটা টেনশন কাজ হচ্ছে যে কেমন করবে বাংলাদেশ, মনের ভিতরটা অন্যরকম উদ্বেগ কাজ করছে। এই জন্য মাঝে মাঝে একটু জোরে জোরে এরকম শ্বাস নেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই দেখা যাক বাংলাদেশ কেমন করে, অবশ্যই যা হবে সেটা ক্রিকেটের অংশ। তো যারা লাইভে যুক্ত আছেন সর্বশেষ আপডেট বলে দিতে চাই, বাংলাদেশ শ্রীলঙ্কা টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছেন। বাংলাদেশের যে একাদশ নিয়ে আজকে মাঠে নামতেছে একটি পরিবর্তন, তাসকিনের জায়গায় শরীফুল ইসলাম। অবশ্যই বাংলাদেশের সেরা একাদশে আছেন বা একাদশটি হচ্ছে পারভেজ হাসান ইমন, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, তৌহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন পাটোয়ারি, মাহাদি হাসান, রিশাদ হোসেন, তানজিদ হাসান সাকিব, শরীফুল ইসলাম, যেখানে ছিলেন আগে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। অবশ্যই বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা এবং বাংলাদেশ অনেক ভালো ক্রিকেট খেলবে এই প্রত্যাশা। এবং লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আমরা আর অল্প কিছুক্ষণ লাইভে আছি। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত, বাংলাদেশ কি আজকের ম্যাচ জয় লাভ করতে পারবে? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টে আমাদের জানিয়ে দিবেন যে বাংলাদেশ আজকে কি জয় লাভ করতে পারবে কিনা। অবশ্যই লঙ্কানদের বিপক্ষে কিছুদিন আগে আমাদের সিরিজ জয়ের একটা স্মৃতি ছিল, অবশ্যই সেই স্মৃতিটাই আসলে আমাদের এখন একটু অনুপ্রেরণা জাগায়, ভালো কিছু আশা দেখাচ্ছে। দেখা যাক এখন বাংলাদেশ কেমন করে। অবশ্যই বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা এবং আমাদের যারা ক্রিকেট প্রেমীরা আছেন অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করবেন। এবং তো যাই হোক, সকলে ভালো থাকুন এবং বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। এবং আবারও জানিয়ে দিতে চাই, বাংলাদেশ টসে জিতে, শ্রীলঙ্কা টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছেন। বাংলাদেশের একাদশে একটি পরিবর্তন, আর সেটা হচ্ছে তাসকিন আহমেদের জায়গায় শরীফুল ইসলাম। যাই হোক, শরীফুল ইসলাম লঙ্কানদের বিপক্ষে বরাবরই ভালো করে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো একদিন লাইভে। এবং বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার সকল সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।